সো যদি আমি শুরুতেই আমি বলি যে আসলে বড় বড় খরচগুলি কোথায় কোথায় হচ্ছে, একটা স্টুডেন্ট যখন ইউকেতে যাচ্ছে সবচেয়ে বড় খরচ হয় তার টিউশন ফিসের ক্ষেত্রে। সো সেক্ষেত্রে যদি আপনার সাত হাজার পাউন্ড যদি আপনার টিউশন ফিস হয়ে থাকে, আফটার স্কলারশিপ চোদ্দো হাজার পাউন্ড টিউশন ফিস, আপনি ফিফটি পার্সেন্ট পেমেন্ট করছেন, that mean সাত হাজার পাউন্ড। সেক্ষেত্রে আপনার টিউশন ফিস আসছে এগারো থেকে সাড়ে এগারো লক্ষ টাকার মতো। এবং এটার সাথে পরবর্তীতে অ্যাড হচ্ছে কি আপনার Health Insurance. হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আমি Barshon, founder and C E O of Tripploy. So নতুন করে ভিডিও নিয়ে আসা মানে নতুন কোনো ইনফরমেশন। সো আজকের ভিডিওতে আমি কথা বলবো একটা স্টুডেন্ট যখন ইউকেতে পড়তে যায় তাই স্টেপ বাই স্টেপ কত টাকা খরচ হয়, কোন কোন খাতে খরচ হয় এবং তার কতটুকু বাজেট নিয়ে থাকা উচিত। সো আমি মনে করি যে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমার অফিসে অনেক স্টুডেন্ট যারা আসেন তারাও জিজ্ঞেস করেন যে ভাই আসলে কোথায় কোথায় কত টাকা খরচ হচ্ছে, আমাকে একটা চেকলিস্ট দেন বা আমাকে একটু হিসাব করে দেখান। সো আমি চিন্তা করলাম যে তাহলে এই ভিডিওটা আমি আসলে কেন শুধুমাত্র আমার যারা অফিসে ভিজিট করছে তাদেরকে আমি বলবো এই এই ক্যালকুলেশনটা। সো আমি চিন্তা করি যে আসলে যেহেতু আমি সবসময় ভ্যালু অ্যাড করার জন্য আসলে ভিডিও আমি তৈরি করি, সো যেন একটা প্রত্যেকটা স্টুডেন্টের যেন হেল্প হয়, তারা যে এজেন্সির মাধ্যমে কাজ করুক। আমার মনে হয় না যে এভাবে স্টেপ বাই স্টেপ কোনো ধরনের ভিডিও হয়তো বা সোশ্যাল মিডিয়াতে আছে। সো আমি চিন্তা করলাম তাহলে তো এই ভিডিওটা তৈরি করাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ একটা স্টুডেন্ট যদি তার ডিসিশন নেওয়ার আগে যদি সে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ খরচের কথা তার মাথায় থাকে, তার জন্য সুবিধা হয় যে তার ডিসিশনটা মেক করার ক্ষেত্রে। সো আপনারা যারা আমার এই চ্যানেলটা Subscribe করে রেখেছেন তাদেরকে অনেক thank you, এবং যারা Subscribe করেনি অবশ্যই একটু রিকোয়েস্ট করবো যে একটু Subscribe করে পাশে থাকবেন, কারণ আপনার এই একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অনেক মোটিভেশন দেয় নতুন করে ভিডিও তৈরি করার জন্য। So just click the subscribe button and stay with us. So যদি আমি শুরুতেই আমি বলি যে আসলে বড় বড় খরচগুলি কোথায় কোথায় হচ্ছে, একটা স্টুডেন্ট যখন ইউকেতে যাচ্ছে সবচেয়ে বড় খরচ হয় তার টিউশন ফিসের ক্ষেত্রে, then health insurance, then visa fee, air ticket, এবং তারপর যদি বলি দেন টিবি টেস্ট রয়েছে এবং আপনার ব্যাংক ওপেনিং চার্জ রয়েছে। সো এইগুলি আসলে বড় বড় মেজর মেজর কস্টিং। সো খুবই ট্রান্সপারেন্ট জিনিসটা, আসলে খুব বেশি জটিলতা নেই অন্যান্য কান্ট্রির মতো। ইউকের প্রসেসিংটা তুলনামূলক অনেকটাই সহজ অন্যান্য কান্ট্রির তুলনায়। সো যদি আসলে আমি যদি বলি যে আসলে ইউকের ক্ষেত্রে টিউশন ফিসগুলি কেমন হয়ে থাকে, নর্মালি বাংলাদেশি স্টুডেন্ট যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন বিশেষ করে ইউকেতে, তারা কিন্তু তাদের মোস্ট প্রেফারেবল শহরটা হচ্ছে কিন্তু লন্ডন। আমরা জানি যে আসলে ইউকেতে কিন্তু চারটা কান্ট্রি মিলে ইউকে গঠিত, এর মধ্যে রয়েছে ইংল্যান্ড, ওয়েলস, নর্দার্ন আয়ারল্যান্ড আর স্কটল্যান্ড। যদি আমি গ্রেট ব্রিটেনের কথা বলি, গ্রেট ব্রিটেনের মধ্যে রয়েছে মাত্র তিনটা কান্ট্রি, যেটার মধ্যে ইংল্যান্ড, ওয়েলস এবং স্কটল্যান্ড, এই তিনটা দেশ মিলে কিন্তু গ্রেট ব্রিটেন, এবং নর্দার্ন আয়ারল্যান্ডকে অ্যাড করার পরে কিন্তু এটা হয়েছে কিন্তু ইউকে। সো ইউকের মধ্যে কিন্তু এই চারটা কান্ট্রির মধ্যে কিন্তু চারটা শহর রয়েছে, বাট স্টুডেন্ট যেখানেই থাকুক তারপরে কিন্তু তার ফ্যামিলি বা সেও আসলে বলতে পছন্দ করে যে আমি আসলে লন্ডন যেতে চাই বা আমি লন্ডনের আশপাশের সিটিগুলোতে যেতে চাই। তো সেক্ষেত্রে আসলে লন্ডনের মধ্যে যে ইউনিভার্সিটিগুলো রয়েছে এই এই ইউনিভার্সিটিগুলির টিউশন ফিসটা কিন্তু তুলনামূলক একটু বেশি হয়ে থাকে অন্যান্য শহরের টিউশন ফিসগুলোর তুলনায়। লন্ডন যদি আপনার মেইন ডেস্টিনেশন হয়ে থাকে ইউকেতে যাওয়ার জন্য, সেক্ষেত্রে আপনাকে মোটামুটি মোরলেস মিনিমাম চোদ্দো হাজার পাউন্ডের মতো আপনাকে বাজেট রাখতে হবে। আমি সহজ হিসাব সহজ করার জন্য আমি চোদ্দো হাজার পাউন্ড বললাম আফটার স্কলারশিপ। কিছু কিছু ইউনিভার্সিটি রয়েছে যেগুলো চোদ্দো হাজার পাঁচশো হয়, পনেরো হাজার হয় বা তেরো হাজার পাঁচশো হয়, তেরো হাজার হয়। সো আমি একটু হিসাব সহজ করার জন্য ধরে ধরে নিলাম আপনার টিউশন ফিস চোদ্দো হাজার পাউন্ড আফটার স্কলারশিপ। সেই ক্ষেত্রে সিলেট জেলার বাদে বাকি জেলার স্টুডেন্টের জন্য কিন্তু ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতেই ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে হয় এবং সিলেটি স্টুডেন্টের জন্য তাদের মোটামুটি ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতেই মোটামুটি আপনার মোর দেন ফিফটি পার্সেন্ট অথবা কিছু কিছু ক্ষেত্রে ফুল পেমেন্ট করতে হয়। সো আপনি যদি সিলেটে কোনো স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনি ধরবেন যে আসলে মোটামুটি ফুল টি এক বছর যে টিউশন ফিসটা রয়েছে ওটাই আপনি মেনলি বাজেটে আপনি রাখবেন। আর যদি সিলেটের বাইরে কোনো স্টুডেন্ট যদি দেখে থাকেন, তো ম্যাক্সিমাম ইউনিভার্সিটির ক্ষেত্রে fifty percent tuition fees payment করলেই হচ্ছে। সো যদি আপনার টিউশন ফিস যদি চোদ্দো হাজার পাউন্ড হয়, সেক্ষেত্রে আপনাকে সাত হাজার পাউন্ড পেমেন্ট করতে হবে, ক্যাশ ডিপোজিট যেটাকে বলে। বাকি রিমেনিং সাত হাজার পাউন্ড কিন্তু আপনি ওইখানে গিয়ে ইউনিভার্সিটির সাথে কথা বলে সেটা ইনস্টলমেন্টও দিতে পারেন বা একশোটাও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। এবং ইউনিভার্সিটি যদি আপনাকে অ্যালাউ করে ইনস্টলমেন্টে দেওয়ার জন্য আপনি ইনস্টলমেন্টে দিতে পারবেন। সো সেক্ষেত্রে যদি আপনার সাত হাজার পাউন্ড যদি আপনার টিউশন ফিস হয়ে থাকে, আফটার স্কলারশিপ চোদ্দো হাজার পাউন্ড টিউশন ফিস, আপনি ফিফটি পার্সেন্ট পেমেন্ট করছেন, that means সাত হাজার পাউন্ড। সেক্ষেত্রে আপনি যদি একশো ষাট টাকা করে আপনি যদি পাউন্ডের রেট ধরে থাকেন, সেক্ষেত্রে আপনার টিউশন ফিস আসছে এগারো থেকে সাড়ে এগারো লক্ষ টাকার মতো। এবং এটার সাথে পরবর্তীতে অ্যাড হচ্ছে কি আপনার হেলথ ইন্স্যুরেন্স। হেলথ ইন্স্যুরেন্স কিন্তু পার ইয়ার ইউকেতে হয়ে থাকে স্টুডেন্টের জন্য সাতশো ছিয়াত্তর পাউন্ড করে পার ইয়ার। সো এই ক্ষেত্রে যদি আপনি মাস্টার্সের স্টুডেন্ট হয়ে থাকেন, আমরা জানি যে ইউকেতে মাস্টার্স এক বছরের হয়, সেক্ষেত্রে আপনাকে দেড় বছরের ইন্স্যুরেন্স ফি পেমেন্ট করতে হবে। তো দেড় বছরের হেলথ ইন্স্যুরেন্স কত আসছে? এগারোশো চৌষট্টি পাউন্ডের মতো আসছে আপনার দেড় বছরের হেলথ ইন্স্যুরেন্স। সো সাতশো ছিয়াত্তর pound per year health insurance, এটার সাথে আপনাকে আরও অ্যাড করা লাগছে যে আরও সিক্স মান্থসের হেলথ ইন্স্যুরেন্স পেমেন্ট করা লাগবে। That means আপনাকে দেড় বছরের হেলথ ইন্স্যুরেন্স পেমেন্ট করতে হবে। এই দেড় বছরটা, এই যে বাকি যে ছয় মাস, এই ছয় মাসের মধ্যে এক মাস হচ্ছে আপনার ক্লাস শুরু হওয়ার আগে এক মাস এবং ক্লাস শেষ হওয়ার পরে পাঁচ মাস। মানে আপনাকে ভিসাটা সুইচ করার জন্য আপনি যদি পিএসডব্লিউতে যান, পিএসডব্লিউতে গেলেন, বা আপনি যদি অন্য কোনো ভিসা সুইচ করেন, আপনার জন্য যত কিছু সময় লাগবে আপনাকে, এর জন্য তারা আরও ফাইভ মান্থসের একটা ভিসার মেয়াদ দিয়ে থাকে। এবং ক্লাস শুরু হওয়ার আগে আমরা জানি যে ইউকেতে ক্লাস শুরু হওয়ার এক মাস আগে এন্ট্রি করা যায়। যদি আপনার ক্লাস শুরু হয়ে থাকে জানুয়ারি ইনটেকের হয়তো বা আপনার থার্ড ডিসেম্বর বা থার্টিন্থ অফ জানুয়ারি যদি আপনার ক্লাস শুরু হওয়ার ডেট থাকে, তাহলে কিন্তু আপনি ইউকেতে ঢুকতে পারবেন তার এক মাস আগে, that means December তেরো তারিখ থেকে কিন্তু আপনি ইউকেতে যেতে পারবেন। সো এই ছয় মাস আপনাকে এক্সট্রা পেমেন্ট করতে হবে হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে। তাহলে যদি ধরি যে আপনার যদি দেড় বছরে যদি আপনি হেলথ ইন্স্যুরেন্স পেমেন্ট করেন, সেখানে আসছে আপনার এক লক্ষ ছিয়াশি হাজার টাকার মতো। আমি পাউন্ডের রেট একশো ষাট টাকা করে ধরেছি। যদি আপনি ব্যাচেলরের হয়ে থাকেন, ব্যাচেলরের যদি হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাড়ে তিন বছরের হেলথ ইন্স্যুরেন্স পেমেন্ট করতে হবে। সাড়ে তিন সাড়ে তিন বছর কেন? আপনার ব্যাচেলর নর্মালি ইউকেতে দেখে থাকি যে আমরা এটা তিন বছরের ব্যাচেলর প্রোগ্রাম হয়, তাহলে আপনাকে মাস্টার্সের মতনই আপনাকে আরও ছয় মাসের হেলথ ইন্স্যুরেন্স পেমেন্ট করতে হবে। That means যদি পার ইয়ার যদি আপনার হেলথ ইন্স্যুরেন্স যদি সাতশো ছিয়াত্তর পাউন্ড করে হয় তাহলে সাড়ে তিন বছরে আসছে আপনার সাতাইশশো ষোলো পাউন্ড, যেটা বাংলাদেশি টাকায় মোরলেস চার লাখ তিরিশ থেকে চার লাখ চল্লিশ হাজার টাকার মতো হয়ে থাকবে। তো প্রথমে গেল সাত হাজার পাউন্ডের আপনার Tuition Fees, ওটার সাথে যোগ হলো আপনার হেলথ ইন্স্যুরেন্স। যদি ব্যাচেলর হয় সেক্ষেত্রে আপনাকে সাতাইশশো ষোলো পাউন্ডের মতো সাতশো ছিয়াত্তর পাউন্ড করে আপনার যতদিনের কোর্স তার সাথে আপনি আরও ছয় মাস অ্যাড অ্যাড করে আপনি হেলথ ইন্স্যুরেন্সটা ক্যালকুলেট করে নেবেন। মোটামুটি যারা মাস্টার্সে যান সেক্ষেত্রে আপনার হেলথ ইন্স্যুরেন্স আসবে এগারোশো চৌষট্টি পাউন্ডের মতো, এবং যারা ব্যাচেলরে যাবেন সেক্ষেত্রে আসবে সাতাইশশো ষোলো পাউন্ডের মতো, এবং মাস্টার্স যারা যাচ্ছেন তারা এগারোশো চৌষট্টি পাউন্ডের মতো আপনাদেরকে হেলথ ইন্স্যুরেন্স পেমেন্ট করতে হচ্ছে। সো মাস্টার্সে যারা যাচ্ছেন তাদের আসছে এক লক্ষ ছিয়াশি হাজার টাকা থেকে নব্বই হাজার টাকার মধ্যে যদি এক বছরের কোর্স হয়, এবং ব্যাচেলরে হচ্ছে আপনার চার লক্ষ তিরিশ থেকে চার লক্ষ চল্লিশ হাজার টাকার মধ্যে। তাহলে প্রথমে যদি বলি যে আপনার Tuition Fees যদি এগারো লক্ষ টাকা হয়, ফিফটি পার্সেন্ট Tuition Fees এগারো লক্ষ টাকা বা কিছু বেশি, এবং আপনার যদি হেলথ ইন্স্যুরেন্স যদি আপনার মোটামুটি মাস্টার্সে যদি যান তাহলে ধরেন আপনার এক লক্ষ আশি হাজার টাকার মতো, তাহলে কত আসছে যে এক এগারো লক্ষ টাকা প্লাস এক লক্ষ আশি হাজার টাকা, বারো লক্ষ আশি হাজার টাকার মতো আপনাকে আসছে Tuition Fees আর হেলথ ইন্স্যুরেন্স মিলে। এটা কিন্তু সবচেয়ে বড় কস্টিংটা। তারপরের বড় কস্টিংটা কি আসছে? তারপরের বড় কস্টিংটা আসছে কিন্তু আপনার ভিসা ফি। ভিসা ফি কিন্তু আমরা জানি যে ব্যাচেলর বলেন বা মাস্টার্স বলেন দুই ক্ষেত্রেই কিন্তু আপনার ভিসা ফি আসতেছে চারশো নব্বই পাউন্ড, that means Bangladeshi টাকায় মোটামুটি আপনার পঁচাত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে। তাহলে ওইখানে আপনি খরচ করলেন বারো লক্ষ আশি হাজার টাকা, এখানে আপনি খরচ করলেন আশি হাজার টাকার মতো, তাহলে আসছে আপনার মোরলেস তেরো লক্ষ ষাট ষাট হাজার টাকার মতো আপনার হেলথ ইন্স্যুরেন্স, ভিসা ফি এবং আপনার Tuition Fees মিলে মোটামুটি তেরো লক্ষ ষাট হাজার টাকার মতো আপনার আসছে। এরপরে বড় খরচটা কি হয়ে থাকে? এরপরে বড় খরচটা হয়ে থাকে আপনার এয়ার টিকিট। এয়ার টিকিট মোটামুটি ষাট হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ বিশ হাজার টাকাও হয়ে যাচ্ছে। এটা ডিপেন্ডস করছে আপনি কোন সময়টা এয়ার টিকিটটা কাটছেন তার উপরে। আমি সবসময় একটা স্টুডেন্টকে বলি যে আসলে আপনার যদি ভিসা ক্লাস যখন শুরু হবে তার থেকে যদি আপনার ছয় থেকে সাত মাস আগে যদি আপনি আপনার কাজ শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি আগে আগে ভিসা পেয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনি আগে আগে টিকিটটা যদি কেটে ফেলেন সেক্ষেত্রে আপনার টিকিটের প্রাইস কিন্তু অনেক কম পড়ে। আমরা দেখেছি যে আসলে যে স্টুডেন্টগুলো আগে আগে ভিসা পায় তারা কিন্তু ষাট হাজার টাকাও টিকিট কাটছে, যারা লেটে ভিসা পাচ্ছে তারা যদি আসলে এক সময় যদি চাপ বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু এক লাখ এক লাখ বিশ পঁচিশ দিয়েও কিন্তু স্টুডেন্টরা টিকিট কেটেছে। তো যদি ধরলাম আমি আপনার Tuition Fees সবকিছু পেমেন্ট করার পর আপনার এয়ার টিকিটটা আপনি কাটছেন সেটা হয়তো আপনার আশি হাজার টাকার মতো হচ্ছে, তাহলে আপনার আগে খরচ আসলো আপনার তেরো লাখ ষাট হাজার টাকা, সাথে আপনি আরও আশি হাজার টাকা যদি অ্যাড করেন তাহলে চোদ্দ লাখ চল্লিশ হাজার টাকা। এবং এটার সাথে আপনার অ্যাড হবে T B test. T B test that means আপনার যক্ষা রয়েছে কিনা, মানে মেডিকেল টেস্ট, সেক্ষেত্রে আপনার পঁচাশি ডলারের মতো খরচ হয়, ওইখানে আট নয় হাজার টাকার মতো আপনার আসে। তো সেক্ষেত্রে মোটামুটি সাড়ে চোদ্দ লক্ষ টাকার মতো আপনার অ্যাকচুয়ালি খরচ হচ্ছে যদি আপনি মাস্টার্সে যান। এবং এর পাশাপাশি আপনি অ্যাড করতে পারেন যে আপনার যেই ব্যাংকের মাধ্যমে আপনি আপনার টিউশন ফিসটা পেমেন্ট করবেন, সেক্ষেত্রে মোটামুটি ছয় থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে, ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে। সো মোরলেস আপনার মোটামুটি পনেরো লক্ষ টাকার মতো যদি আপনার বাজেট হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ইউকের মোটামুটি লেভেলের ইউনিভার্সিটিগুলি যাদের টিউশন ফিস স্কলারশিপ চোদ্দো হাজার পাউন্ড, সেক্ষেত্রে কিন্তু আপনার মাস্টার্সের ক্ষেত্রে আপনার এই টাকার মধ্যে হয়ে যাচ্ছে। এবং যদি ব্যাচেলারে যান সেক্ষেত্রে আপনাকে আরও দুই তিন লাখ টাকার মধ্যে অ্যাড করতে হচ্ছে, যেহেতু মাস্টার্সের হেলথ ইন্স্যুরেন্সটা কম হয়ে থাকে ব্যাচেলারের থেকে এবং ব্যাচেলারের হেলথ ইন্স্যুরেন্সটা একটু বেশি হয়ে থাকে। তো এই ছিল আসলে টোটাল কস্টিং। এর সাথে আপনি আরও তিরিশ হাজার টাকা আপনার এক্সট্রা খরচের জন্য আপনি রাখতে পারেন। হয়তো আপনি বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছেন, আপনার বাসা থেকে এজেন্সিতে যাচ্ছেন এবং ব্যাংকে যাচ্ছেন, সো এই ক্ষেত্রে কিছু আপনার ট্রাভেল কস্ট অ্যাড হতে পারে। এয়ার টিকিটটা আরও আপনি হয়তো বা আশি হাজার টাকা পেলেন না, আর একটু বেশি লাগলো, হয়তো বা পাউন্ডের রেটটা একটু বেড়ে গেল। সো এই ধরনের খরচের জন্য আপনি মোটামুটি আরও পঞ্চাশ হাজার টাকার মতো ধরে রাখেন, তাহলে দেখবেন যে পনেরো থেকে সাড়ে পনেরো লাখ টাকার মধ্যে আপনার মাস্টার্সটা হয়ে যাচ্ছে ফিফটি পার্সেন্ট টিউশন ফিস দিয়ে, এবং ব্যাচেলরের ক্ষেত্রে সেটা সতেরো থেকে আঠারো লক্ষ টাকার মতো খরচ হচ্ছে। সো এই ছিল কিন্তু স্টেপ বাই স্টেপ আসলে ইউকে যাওয়ার ক্ষেত্রে আপনার খরচ। আমি চেষ্টা করেছি যে প্রত্যেকটা খরচ আপনাকে এখানে অ্যাড করে দেখানোর জন্য যে কোন কোন ক্ষেত্রে আপনার কত টাকা খরচ হচ্ছে। অনেকেই ব্যাংকের কাছ থেকে আসলে আপনারা কথা বলে বিভিন্ন লোনের ব্যাপারে কথা বলেন, সো সেক্ষেত্রে কিন্তু ওই ব্যাংকের যে চার্জ আছে ওইটা আপনাকে অ্যাড করতে হবে পরবর্তীতে। এছাড়া যদি ব্যাংকের ব্যাপারটা যদি আপনি বাদ দেন, তাহলে কিন্তু আপনার এই টাকাটার সাথে আপনার যে প্যারেন্টস যেই আপনাকে খরচের জন্য টাকা দিচ্ছে সেটা কিন্তু আপনাকে অ্যাড করতে হবে। আমি সবসময় একটা স্টুডেন্টকে বলি যে আসলে একটা স্টুডেন্ট যখন দেশের বাইরে যায় তখন কিন্তু তার উচিত আসলে দুই থেকে তিন মাসের একটা ব্যাকআপ প্ল্যান নিয়ে যাওয়ার জন্য। এই ব্যাকআপ প্ল্যানের মধ্যে কী কী থাকতে পারে? আপনার ফার্স্ট থ্রি মান্থসের যেই অ্যাকোমোডেশনের কস্টিং, যেমন আপনার আমরা যতটুকু জানি যে আসলে ইউকে যখন যারা একটা স্টুডেন্ট দেশের বাইরে পড়তে যায় তার কিন্তু যেই বাসাতে উঠছেন সেই বাসায় কিন্তু প্রথমেই যে অ্যাডভান্সের টাকা, যদি আপনার বাসা ভাড়া যদি চারশো পাউন্ড হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে আগে চারশো পাউন্ড দিতে হবে অ্যাডভান্স, এবং ওই মাসের ভাড়াটাও কিন্তু আপনাকে অ্যাডভান্স দিতে হচ্ছে। That means আপনাকে আটশো পাউন্ডের মতো আপনাকে শুরুতেই আপনার বাড়িওয়ালাকে পেমেন্ট করা লাগছে, এবং পাশাপাশি আপনার যে ফুড কস্টিং রয়েছে। তো একটা স্টুডেন্টের উচিত আসলে মিনিমাম যে স্টুডেন্ট আসলে দেশের বাইরে আছে তার তিন লক্ষ টাকার মতো করে তাকে সাথে নিয়ে যাওয়া উচিত। That means মোটামুটি মিনিমাম দুই হাজার পাউন্ডের মতো। এবং যেহেতু আপনার স্টুডেন্ট ফাইল বাংলাদেশে ওপেন করা রয়েছে, পরবর্তী যখন আপনার টিউশন ফি যদি দিতে হয় বাংলাদেশ থেকে, সেই আপনার যেই স্টুডেন্ট ফাইল ওপেন করা রয়েছে যে ব্যাংকে, সেই ব্যাংকের মাধ্যমে কিন্তু আপনি আপনার টিউশন ফিসের টাকাটা পরবর্তীতে নিতে পারবেন। যদি আপনি ওইখান থেকে না আর্ন করে দিতে চান, সেক্ষেত্রে ফ্যামিলি থেকে যদি আপনি টাকা নেন, সেক্ষেত্রে কিন্তু ওই যে আপনার যে স্টুডেন্ট ফাইল ওপেন করা রয়েছে ব্যাংকের, সেই স্টুডেন্ট ফাইলের মাধ্যমে কিন্তু আপনি টিউশন ফিস পেমেন্ট করতে পারছেন। তো মোটামুটি দেখা যাচ্ছে যে একটা স্টুডেন্ট যদি আসলে অ্যাকচুয়ালি ইউনিভার্সিটি পারপাস এবং এয়ার টিকিট সহ যদি আসলে আপনি আপনার কস্টিংটা ধরেন, সেক্ষেত্রে একটা মাস্টার্সের স্টুডেন্টের কিন্তু মোটামুটি পনেরো থেকে সাড়ে পনেরো লাখ টাকার মধ্যে কিন্তু তার কভার হয়ে যাচ্ছে, এবং ব্যাচেলরে যে যাচ্ছে তার কিন্তু মোটামুটি সতেরো লক্ষ টাকার মতো, সতেরো থেকে সতেরো লক্ষ টাকা বা আঠারো লক্ষ টাকার মধ্যে তার কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। সো আমার মনে হচ্ছে যে আসলে আমি চেষ্টা করেছি আপনাকে ফুল প্রসেসটা আপনাকে স্টেপ বাই স্টেপ আপনাকে বোঝানোর জন্য যে আসলে কোন কোন ক্ষেত্রে আপনার কত টাকা খরচ হচ্ছে, এবং এর সাথে কিন্তু ভিএফএস এর একটা চার্জ রয়েছে যে আপনি ওইখানে গিয়ে কি ধরনের সার্ভিস নিতে চান। যদি আপনি যদি চান যে আসলে সব ডকুমেন্ট আপনি আপনার এজেন্সির মাধ্যমে আপলোড করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু আসলে ওরকম কোনো খরচ নাই, যা তিনশো টাকা দিয়ে আপনি একটা এস এম এস সার্ভিস নিলেই হচ্ছে আপনার। আর যদি চান যে সব ডকুমেন্ট আপনি ওইখানে গিয়ে আপনি ওদেরকে স্ক্যান করিয়ে আপনি আপলোড করবেন, সেটাও করতে পারেন। সেক্ষেত্রে চব্বিশশো পঁচিশশো টাকার থেকে আপনার সার্ভিস শুরু হয় এবং প্রিমিয়াম সার্ভিস মোটামুটি সাড়ে ছয় হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। সো আপনার ইচ্ছা মতো অনুযায়ী আপনি সার্ভিস নিতে পারেন। আমার কাছে মনে হয় যে আসলে মোটামুটি লেভেল একটা সার্ভিস নিলে পরে ভিএফএস হয়ে যাচ্ছে, যে আপনি এখানে হয়তো স্ক্যানিং করে আপনি ফাইলগুলো আপলোড করবেন এবং আপনার এস এম এস এবং আপনার মেলের মাধ্যমে আপনাকে নেক্সট নোটিফিকেশনগুলো আপনাকে জানিয়ে দিবে। সো ওই সার্ভিস যদি নেন সেক্ষেত্রে আপনার আড়াই হাজার টাকার মধ্যেই হয়ে যাচ্ছে। সো এখন ডিসিশনটা আপনার, আপনি কীভাবে কতটুকু Tuition Fees দিয়ে যাবেন। বাট আমার কাছে সবসময় মনে হয় যে একটা স্টুডেন্ট যদি আসলে বাংলাদেশ থেকে যদি তার ফুল Tuition Fees দিয়ে যায়, সেক্ষেত্রে সে কিন্তু ওইখানে যাওয়ার পর আর তার Tuition Fees নিয়ে হেডেক নেওয়া লাগে না, সে কিন্তু ফুললি তার পড়াশোনার প্রতি সে মনোযোগ দিতে পারে এবং ভালো একটা রেজাল্ট দিয়ে কিন্তু সে বের হয়ে যেতে পারে তার ইউনিভার্সিটি থেকে, এবং পরবর্তীতে সে পিআর পাওয়ার জন্য কাজে লাগাতে পারে সময়টা, অথবা সে পিএসডব্লিউতে গিয়ে সে কিন্তু বিভিন্ন অর্গানাইজেশনে কাজ করে সে একটা ইউকের এই এক্সপিরিয়েন্স, জবের এক্সপিরিয়েন্স, সেইটা এক্সপিরিয়েন্সটা নিতে পারে এবং যদি চায় সে বাংলাদেশে আসতে পারে, যদি চায় সে এখানেও স্পন্সর জব নিয়ে সে পরবর্তীতে পিআর এর দিকেও এগিয়ে যেতে পারে। That is সব ডিসিশন আপনার। আমি জাস্ট আপনার সাথে শেয়ার করলাম যে আসলে আপনার ইউকেতে যাওয়ার সময় কোন কোন ক্ষেত্রে কতটুকু টাকা খরচ হয়। আমার মনে হয় যে আসলে এইভাবে ভেঙে ভেঙে আসলে কোনো ভিডিও ইউটিউবে আছে কিনা আমি জানি না, বাট আমি চেষ্টা করেছি যে আমি প্রিভিয়াসলি আমি এই ব্যাপারে অনেক কথা বলেছিলাম, বাট আজকের ভিডিওতে আমি প্রত্যেকটা জিনিস ভেঙে ভেঙে আপনাদের সাথে শেয়ার করলাম একটা স্টুডেন্টের কোথায় কোথায় কত টাকা খরচ হচ্ছে ইউকে যাওয়ার জন্য। সো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই Subscribe করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েট করবেন, এবং পরবর্তীতে কী ধরনের আমি ভিডিও তৈরি করব সেই ধরনের যদি টপিক যদি আমাকে একটু আপনারা ইনবক্স করে দেন বা কমেন্ট করে দেন আমাদের ইউটিউব চ্যানেলে বা আমাদের ফেসবুক পেজে, তাহলে কিন্তু আমরা খুবই উপকৃত হই, আমার জন্য সহজ হয়। কারণ নতুন করে ভিডিও বানানোর জন্য আমি অনেক সময় চিন্তা করি যে আসলে কী টপিক নিয়ে কথা বলবো বা কোনটা আসলে নিয়ে কথা বলা উচিত। সেক্ষেত্রে আপনার যদি একটা আইডিয়া আমি পাই সেক্ষেত্রে কিন্তু আমার জন্য একটু সহজ হয়ে যায় কোন ভিডিওটা নিয়ে কথা বলার জন্য। So thank you so much ভিডিওটা দেখার জন্য, পাশে থাকবেন। এবং আপনারা যদি পরবর্তী ইনটেকে যদি ইউকেতে অ্যাপ্লাই করতে চান, যদি কোনো ইনফরমেশন লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন ট্রিপলয়ের সাথে। ট্রিপলয়ের এক্সপার্ট টিম আপনাকে A to Z full guide দেওয়ার জন্য বসে আছে এবং তারা কিন্তু ওয়েট করে আপনার একটা কলের জন্য। সো পাশে থাকবেন, যদি কোনো সাপোর্ট লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you so much.